আমি আজকে কিছু জিনিস তুলে ধরবো যেগুলো এখনও পর্যন্ত ভুল বোঝানো হচ্ছে, আর এই ভুল বোঝানোর কারণই হচ্ছে তার কাছে আর কিছু বলার কোনো কন্টেন্ট নেই, একেবারে তরতাজা কোনো সে কন্টেন্ট পাচ্ছে না বলেই আগে পিছিয়ে আগে পিছিয়ে করে তার ওই মিথ্যে কাহিনীগুলোকে পুনরায় এখানে পেশ করতে হচ্ছে। হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন। আমি সন্দীপ আর ক্যাতাকুরানির বিষয় বলছি, আর এই ক্যাতাকুরানিকে আঁকড়ে ধরে, ওই যে বললাম না স্রোতের বিপরীতে সমস্ত কিছুকে সে আঁকড়ে ধরে একটা রেভলিউশন আনার চেষ্টা করে ওয়াইটিতে, যেটা এই ক্যাতাকুরানির বেলায় বাদ সাধলো, মানে ওর মুখে ঝামা নুরো যেইভাবে ঘষে গুজে দিয়েছে, ও আর ইচ্ছা থাকলেও ক্যাতাকুরানির হয়ে কিছু বলতে পারবে না, কন্টেন্ট নেই। তাই জন্য সে পুনরায় আরম্ভ করেছে যে সন্দীপ হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছে। হ্যাঁ সবাই, সন্দীপ কেন, তুইও, তুই আজকে একটা এসি লাগা, এসির ঠান্ডা হয় এক মাস খা, তোর আর ভালো লাগবে না উইদাউট এসিতে রাত্রে শোয়া, এটা সাধারণ বিষয়। সেই রকমই এই যে এখন পেট ঠিক করে এসছিস, ঠ্যাং তুলে সেশনের নামে কি করেছিস সেটা তোর বলার ক্ষমতা নেই, কিন্তু মিথ্যাচারিতা করে যাচ্ছিস। বন্ধুরা সেইগুলো তুলে ধরবো আজকে। সেই রকমই সন্দীপও কেন, সবাই অভ্যেসের দাস। তোর তো হেল্পিং হ্যান্ড ছিল, আবার আছে, কই তুই তো একবারও বলছিস না যে আমার হেল্পিং হ্যান্ডটা আবার আমার কাজে লেগেছে, কারণ আমার রাখতে হয়েছে, উপরে কি হচ্ছে সরাসরি আমি নেটওয়ার্ক পাচ্ছি না, তাহলে ভায়া নেটওয়ার্ক আমাকে জানতে হবে, যার জন্য তুই সে উপরে হেল্পিং হ্যান্ড তোর কাজের লোককে রেখেছিস, কারণ তুই পোছাপুছি দেখাচ্ছিস না। তাই এটা হচ্ছে অভ্যেসের দাস। সন্দীপ এই যে গরম লাগে ওর মা, গরম লাগে, এই লাগে ওই লাগে, ওর মা কি এর আগে কাটায়নি? কাঠফাটা রোদে চাষির ঘরের বউ, দুটো সন্তান, হ্যাঁ একটা সন্তানকে তো আর মানুষ করতে হয়নি, আর একটা সন্তানকে করতে হয়েছে, যেটা এখন মানে তুই আর কিছু পাচ্ছিস না। আমি অবশ্যই করে মানে একটা হতচ্ছাড়ি, মানে জমকমের ঠিক আছে কিনা জানি না, এ সবসময় সন্দীপের মাকে খোঁচা মেরে কথা বলে, আর যেখানে আমরা সবাই দেখেছি সন্দীপের মায়ের শরীরে মনে আর চরিত্রে দাগ লাগানোর কোনো কিছু ইস্যু নেই, কিন্তু ওই যে করতে হবে, কে করেছিল? ক্যাতাকুরানির বাপ ফোনালাপ করেছিল, ক্যাতাকুরানি সেটা ছেড়েছিল, বুঝতে পারছি? সেই সময়ে ও ল্যাটাদীপ্তই সব করে দিত, বুঝলেন তো? ক্যাতাকুরানি কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, ও কিছু পারেই না, কিন্তু এই কল রেকর্ডগুলো রিভিল করেছিল। ওই যে ওই যে ওই যে ঢ্যামনা পিসো আছে, আমি একদম পছন্দ করি না জানেন তো, দোগলা মাল তো দোগলাই, সে আপনার কাছে যত এসে সাফাই গাক যে না আমি ওই লাইনে আর নেই, এদের বিশ্বাস করবেন না। তা যেটা বলছিলাম, তা সন্দীপ দেখিয়েছে, সন্দীপের মা এসিতে শোয়া অভ্যেস হয়ে গেছে, আগে কিন্তু করতো না, তার অভ্যেসের জন্য সে করে, আর এর সেই সারগানে লাগে দালালে। সেই রকম দেখুন আমরা মোবাইল ছাড়া অন্ধকার, আমি তো ঘুম থেকে উঠে কোনো সময় যদি ভুলে যাই চার্জে দিতে, এই চার্জে দিয়েছো না না এরকম করে বলি, ও এই চার্জগুলো দেয়, ও বলে না না তোমার নতুন মোবাইলে এখন এইভাবে যখন তখন চার্জে দেবে না, একদম ফুল চার্জ শেষ হওয়ার আগে তুমি কিন্তু এ করবে, তাও মিটে গেল। তাই এইগুলো হচ্ছে একটা অভ্যাস, সকালবেলা ঘুম থেকে উঠে ওয়াশরুম থেকে বেরিয়ে, হ্যাঁ অবশ্য করে বাসি জামা কাপড় ছেড়ে, আমি কিন্তু ভাতের হাঁড়িটা হাতে নিই, এটা অভ্যেস যে আমাকে আগে ভাতটা বসাতে হবে, এই ভাত বসিয়ে প্ল্যান করি কী রান্না করবো, এরপরে কোনটা করবো, কী করবো, কোন মাছটা নামাবো, এটা অভ্যেস হয়ে গেছে। সেরকম সন্দীপদেরও অভ্যেস হয়ে গেছে মোবাইল চার্জে দেওয়া, অন্য মানুষকে মানে ওই সময় এই যে রেমাল ঝড়ে অন্য মানুষদেরও মোবাইল চার্জে দিয়েছে, ভালো করেছে তো, ভালো করেছে, ভালো দেখিয়েছে, তেমনি সমস্ত কিছুই। তার সাথে দালাল তার পাঁচ বছরের অভ্যাসে পরিণত বউ তার নেই, সেটা নিয়ে বসলো। অ্যাকচুয়ালি কিচ্ছু দেখানো নেই, কালকেই তো বলে ফেলেছে যে টিউশন করে বা প্রাইভেট স্কুলগুলোতে তিন হাজার মাইনে, সেটা অনেক সম্মানের রে। এই যে অসম্মানিত রোজ হচ্ছিস, অন্যের বিছানায় চলে যাচ্ছিস, নিজেও শুয়ে পড়ছিস, অন্যকেও শুয়ে দিচ্ছিস অন্য পুরুষের সাথে, এটা তোর কাছে খুব ইজি। কারণ তুই সম্মান পেয়ে বড় হোসনি, সম্মান দেখে বড় হোসনি, কাউকে সম্মান দিয়েও বড় হোসনি, যার জন্য তোর কাছে এই খিস্তি দেয়া, তোর আপব্রিঙ্গিং, সে পতিতালয়ের মতনই কার্যকলাপ তুই তোর ব্যবহারে বুঝিয়ে দিস। কিন্তু অন্যকে পতিতা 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 বলতে তোর বুক মুখ ঠোঁট কিছু কাঁপে না, বা তুই ক্লান্ত হয়ে পড়িস না। কিন্তু তোর কার্যকলাপগুলো দেখ ওয়াইটিতে, তুই পরিষ্কার করে দিলি ওই তিন হাজার টাকা নিয়ে সম্মানের ভাত খাওয়া আমার দরকার নেই, আমি খিস্তা খিস্তি করে চরিত্রের বদনাম দিয়ে পুরুষকে নারীর সাথে, নারীকে পুরুষের সাথে, মা বয়সী মহিলাদের অন্য পুরুষের সাথে শুয়ে দিয়ে আমি প্রচুর টাকা ইনকাম করি, কিন্তু ভূত ভবিষ্যৎ বলে আমার কিছু নেই। কারণ কার জন্য জন্মাবো জমাবো, আর এই জমানো টাকা তোর ভোগেও লাগবে না। এটা স্বাভাবিক বন্ধুরা, জানেন তো, স্বাভাবিক যেটা বলতে বসলাম। তা অভ্যেস হচ্ছে এইরকমই। কি অভ্যেসের কথার সাথে কি দিল যে পাঁচ বছরের বউকে কি মনে পড়ে না? তারপরে কি বললো, বউ নাকি পরকীয়া শুরুই করতে পারেনি, তার আগে বেরিয়ে গেছে, মানে একতরফা হয়েছিল। বাবা তুই কত বুঝিস, কত জানিস, কিন্তু কি কেস এইভাবে কি আবার সুরো কেটে দালালি যায় পথটা খুঁজেছিস সেটা আবার দখল করবি বলে? আমার মনে হয় না তোকে ওইখানে আর দেবে। কেন ওই যে হাঁপানি, জলন্তী ফুড়ি জলন্তী বুড়ি আছে, রুনা আছে, তোরা মনে হয় না, ওরা মনে হয় না তোকে আর তো ওর মধ্যে ঢুকতে দেবে। তো বেকার এই কথাগুলো বলছিস, যুক্তিহীনভাবে বলছিস, লজিক ছাড়া বলছিস, আর প্রমাণ ছাড়া তো তোর বলা অভ্যেস, তোর রক্তের সাথে আছে। তা আমিও কিছু আজকে বলতে বসলাম। শোন, নোংরামি মাথায় আসবে কেন? এই যে তুই বড় বাবা স্বামী থাকতে, এটা তো তুই ক্যাতাকুরানিকে উদ্যম মধ্যম দিলি, তার আগে একটু গৌরচন্দিকা করে নিলি, তাহলে এইগুলোতে মানুষ বোঝে তুই কার হয়ে কাকে বলছিস আর কি বলতে চাইছিস, সবাই বোঝে। তুই বলতে চাইলি যে বউ তো পরকীয়া করেনি, তারপরে কি বললি, বাবা এই স্বামীর ঘর এই দশ বছরে আমি, তুই ঘরে থেকে যা করছিস তোর বাইরে বেরোতে হবে না। তুই যা করিস, তুই যা বলিস, আর যাদের বলিস তারা মিথ্যে বলছে না সেটাও তুই জানিস, তাহলে তুই অস্বীকার করতিস। কার মনে আসে রে এরকম সেক্স চ্যাট করবো, বা কেউ সেক্স চ্যাট আর এক তরফ থেকে দিচ্ছে, সেটাকে আমি সদার্থক উত্তর দিয়ে সেটাকে জিয়ে রাখবো, টিকিয়ে রাখবো, কে করে? হুম, তুই বলি একতরফা হয়েছে, রিয়েলি? তাহলে সে বেরোতো না, সে স্বামীকে বোঝাতো, এবং স্বামী সালিশি সভা সেরে বাড়িতে ঢুকেছে তখন। আর ওই সালিশি সবাই কিন্তু ক্যাতাকুরানির মা ছিল, যার মা এখন রিলসের রানী হয়ে গেছে। আপনারা বিচার করবেন, সন্দীপের মা, ক্যাতাকুরানির মা, দুজন মাকে আপনারা পাশাপাশি চিন্তা করে বলুন তো, কার মাকে দেখছে সংসার ভাঙায় বেশি মানে উদ্দীপিত করেছিল, উজ্জীবিত করেছিল? কাকে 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 দেখছেন যে সাপোর্ট করেছিল? নিশ্চয় সন্দীপের মা না? সন্দীপের মা কিন্তু কেঁদেছিল। বেরিয়ে যাওয়ার পরদিন সন্দীপ ছাদে উঠে দেখিয়েছিল, সেদিনও কিন্তু সন্দীপের এগেনস্টে আমার ভিডিও ছিল, দেখিয়েছিল দেখো কীভাবে চলে গেছে, বইয়ের নাম করে বলছে দেখো এইভাবে কেউ কি রাগ করে বেরিয়ে যায়, তার নাইটিগুলো কেচে মেলছিল। তারপরে কি বলছে ওর মা, হুম, ক্যাতাকুরানির মা, যে আমার মেয়ে একটা নাইটি পরে বেরিয়ে এসছে খালি পায়ে। কতটা নেমোখারাম, কতটা মিথ্যেবাদী, কতটা এই নোংরা ক্রিয়াকলাপে সাপোর্ট করছে। আর এখন এই দালাল কি করছে? দালাল যে কত বড় ঢ্যামনা, খুব ইজিলি অন্যকে ঢ্যামনা, হাফগান্ডু খুব বলতে পারে। যখন ওর স্বামীকে কেউ নিয়ে কিছু বলে তখন ও মেরে দেবে, গলায় মারবে, তাকে মারবে, মানে ওর কিছু করার ক্ষমতাই নেই, ও কিছু করতেই পারবে না, শারীরিকভাবে এতটাই অক্ষম, বুঝলেন? ও মুখেই মারিতং জগৎ, যেটা বলতে বসলাম। ও বলছে যে একতরফা হয়েছে। সালিশি সভা থেকে বেরিয়ে এসে ক্যাতাকুরানির মাও ছিল, স্বীকার করে নিয়েছে আমার মেয়ের দোষ। কোন মা স্বীকার করবে যে আমার মেয়ের দোষ না? কারণ প্রমাণ, জলজ্যান্ত প্রমাণগুলো সালিশি সভায় ক্যাতাকুরানির মা সহ আরও যারা ছিল মাতব্বর, যারা মাতব্বর এই সেন্সে বলছি, মাতব্বর তাদের বলি যারা এই ব্যাপারটা দেখছিল গ্রামে সালিশি সভায় যারা বলে সিদ্ধান্ত জানায় তাদের মাতব্বরই বলে। তাদের ওখান থেকে বেরিয়ে এসে প্রমাণ দিয়ে ঘরে ঢুকতে পারিনি। ক্যাতাকুরানি বলেছে এই আমি কিন্তু তোর সাথে থাকবো না, ডিভোর্সে আমি বেরিয়ে যাব। তাহলে কে বলে একটা পাঁচ বছরের গোছানো সংসার এক এরম তুড়িতে কে ভেঙে দেয়? তারপরেও বলেছিল তুই এগুলো করছিস, তুই এই সেক্স চ্যাট করেছিস, তোকে তো ব্ল্যাকমেল করবে। মানে সে বইয়ের পক্ষ হয়ে বলেছিল ও তো তোকে শেষ করে ছাড়বে। এইটাই এই দালাল বলেছিল ও শেষ করবে বলে ও নাকি এরম বলেছিল, মানে সন্দীপ নাকি শেষ করবে। তার কত বড় বজ্জাত মেয়ে ছেলে, কত বড় হারামি, আমি দালালকে বলছি কত বড় ঢ্যামনা। এই কথাগুলো আমার বলতে হচ্ছে কারণ কি জানেন, ও এইভাবেই মানুষকে সম্বোধন করে। যেটা বলছিলাম, তারপরে বারবার বোঝানোর পর তার মা দুই রাত কাটিয়ে সেখানেই যেটা হওয়ার সেটা গুছিয়ে মার মেয়ে আলোচনা করেছিল যে তোর আর এখানে থাকতে হবে না, কিন্তু বাচ্চা নিতে পারবি না। চিন্তা করুন তো, সে বেরিয়ে গিয়ে সেই কদাকার কুৎসিত ল্যাটাদীপ্তের হাত ধরবে বলে বেরিয়ে গেছিল। আর বেরিয়ে গিয়ে সে ফোন কিনেছিল। সে প্রত্যেকটা মিথ্যে কথা আজকে প্রমাণিত হচ্ছে, ধরা খেয়ে যাচ্ছে। সে বলেছিল মায়ের ফোন থেকে করছি, এখন দেখবেন বলে এটা মায়ের ফোন না, এটা আমার ফোন, আমি এই তখন কিনেছিলাম। বুঝতে পারছেন? সেই ফোন থেকে ফার্স্ট সে কমিউনিটি পোস্ট দেয় যে আমি যার জন্য ঘর ছেড়েছি তার হাত সে আমার ডে ওয়ান থেকে ধরেছে, আমিও তার ডে ওয়ান থেকে ধরেছি। আজকে অবাক লাগে, আমি একটা কমেন্ট তুলে দেবো, এই দালাল ঘোড়ামুখী লাতখোর ঠ্যাংতোলা দালাল যে কীভাবে এই পরকীয়াটাকে ও সাপোর্ট করেছে, সমর্থন করছে, সম্মতি জানাচ্ছে। আগে বলিনি? তাহলে সে কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছে যে কী কারণে সে বেরিয়েছে সেটা সে ফুলফিল করবে, কারণ সেই তার হাত ধরে আছে। তাহলে ওই তো পরিষ্কার করে দিল ওয়াইটিতে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা সংসার ভেঙে যাচ্ছে, বউ বেরিয়ে বলছে না যে না আমি রাগ করে এসেছি পরে যাব, বাচ্চা আনিনি, আজকে সবার কাছে পরিষ্কার। আর সে তৈরি হয়ে গেছিল তার মায়ের সাথে, সে দুরাত কাটিয়ে এই গল্পগুলো করেছিল। তাহলে মা কি জিনিস সেটা আমরা দেখতে পাচ্ছি। ক্যাতাকুরানির মা আর সন্দীপের মা উদয় অস্ত, তার খাটনি বেড়ে গেছে। পাঁচ বছরে যাই অল্প বিস্তর তো কাজ করেছিল অসভ্য মেয়েটা, আমি এই ক্যাতাকুরানির কথা বলছি, সেটা বল এই দালাল, সেটা বল। তুই তো শ্বশুরবাড়িতে কোনো কাজ করবি না, এইটাই একদম কংক্রিট ডিসিশন নিয়েছিস বলে তুই প্রথম দিন থেকে আলাদা খাচ্ছিস। আজকে তোর বলতে খুব ভালো লাগছে। তার মা বাবা সে জল তুলে দেবে না, তুই দিবি? তুই তো কোনোদিন দিস না। হুম, তুই দিয়েছিস? তুই এগুলো হাইলাইট করছিস, তার মা বাবাকে সে জল তুলে দেবে, তুই কেড়ে বলার বে হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার একটা বংশের সমাজে পরিবারের জল তুলে দেবে, ও হাইলাইট করছে, তো তুলে দেবে না? একটা আপাহিস, তোর বর তো তুই বলেছিস আপাহি, তার পয়সার জল গরম হয় না, তো মা বাবাকে কি দেখবে? তার পরিবার থেকে একটুখানি জল তুলে দিচ্ছে, তাও বাবার জন্য না, বাবার নিচে চান করতে নামতো মায়ের জন্যে। সব কিছু তোর বলতে হবে এখানে। তুই যে একটা জল জ্যান্ত একটা খাজা গজা আপাহিজ, তোকে নিয়ে যে এরা টেনে চলছে, এটাই তোর ভাগ্য ভালো বলেই তুই এই বাড়িতে পড়েছিস, লজ বলছিস। নিজে ঠিক হ, নিজে ভালো হ। তুই এরম বলেছিলি মন্দিরাকে, দশ বছরের ছোট একজনের প্রতি আমার ভালোবাসা আছে, কি করে আসে? দশ বছর সংসার করেছে কি করে করে? এইগুলো তুই কি করে মনের মধ্যে আনলি? ক্যাতাকুরানি কি করে মনের মধ্যে আনলো? ক্যাতাকুরানি কি করে মনের মধ্যে আনলো যে ওর জামা কাপড় খুলছে, এই দেখ তো এইভাবে জামা খুলবো, এইভাবে দড়িটা খুলবো। কে বলে সারা সেক্স করার কথা বলছে? হুম, মানুষের নর্মাল কথাবার্তা বলতো, জানো আমি পাঁচ বছর ধরে খুব নির্যাতিতা, এইগুলো তো আমরা কোনো জায়গার থেকে প্রমাণ পাইনি যে ক্যাতাকুরানি ওই জায়গায় পাঁচ বছরের নির্যাতিতা। তুই বল পাঁচ বছর কাকে নিয়ে সংসার করেছে এরা, সন্দীপ সন্দীপের মা বাবারা? দেখছিস কি কুইরা কিভাবে তাকে নিয়ে চলতো, কিভাবে টাকা লুটোচ্ছে, ফুরাচ্ছে, ফুর্তি করছে। আর এইটাকেই যদি কন্ট্রোলে রাখতো তখন তোর কথাই হচ্ছে ওকে পাঁচ বছর ধরে ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, অ্যাটেম্প টু মার্ডার, সেগুলো কি প্রমাণ করতে পারবি না? মানে বেকার বেকার কথা বলে নিজের কি অবস্থা দেখ, ঠ্যাংতোলা লাতখোর দালাল, তোর আজকে অবস্থা দেখ। তুই সুরো কেটে ঢোকার চেষ্টা করছিস, ওই হাঁপানি জলন বুড়ি, জলনদীপ বুড়ি আর রুনা তোকে ঢুকতে দেবে না। আর সেবক দাদা তো তোকে চিনে গেছে, আরও সবাই চিনে গেছে। যদি মালটা কি ভেতরে ঢুকে সব খবর সংগ্রহ করে বেরিয়ে তুই এইভাবে ধমকি চমকি রুমকি দিয়ে এক একটা করে ফাঁস করবি। কার হতে পেরেছিস বল? তুই কার হতে পেরেছিস? তুই ছাড় না, পাড়া পড়শি কারোর তোর দেখভাল করতে হবে না, তোর বাপের বাড়ি করতে হবে না, তোর কটা সিঁড়ি ডিঙিয়ে তোর শ্বশুর শাশুড়ির সাথে তোর সৎ বাবা আছে এটাই দেখাতে পারিস নি, চা একসাথে বসে খাচ্ছিস সেটাই দেখাতে পারিস নি। ঠ্যাং তোলা সেশনের নামে গিয়ে দাঁড়িয়ে রয়েছে শাশুড়ি, মানুষের তো একটা প্রণামটা করে, প্রণাম করেছিলি? বলেছিলি নিজের লোক তো করতে হয় না, ঠিক তাই, নিজের লোক তো নিজের লোককে যা ইচ্ছা তাই বলা যায়, কারণ তারা যে বলতে আসতে আসছে না, তোর শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে বললাম, তোকে শুধু না ঝেঁটাতে হয়, কেলাতে হয়। যেটা বলছিলাম বন্ধুরা, পাঁচ বছর ধরে, অবশ্যই পাঁচ বছর ধরে তাকে নিয়ে সংসার করেছে তার সন্তানের মা, সে কিন্তু বারবার ভিডিওর মধ্যে দিয়ে তার নাম ধরে বলছে তুমি এসো, তোমাকে ছাড়া কিষাণু থাকবে কি করে, তুমি সব ভুলে যাও, আসো আমরা সব ভুলে যাবো। এমন না যে ফোনে ফোনে বলেছে, মিথ্যে করে বলছে, অন ক্যামেরা বলেছে।
ওই শিলিগুড়ির কাকু কাকিমা এসেছিল, তারা করিয়েছে। তারপরে আমি নিজে বলছি, সাক্ষী আছি আমি, আইনি পথে এক ভদ্রমহিলা, তার হাজব্যান্ড একটা উচ্চ পদে আছে প্রশাসনে, সে করিয়েছে। ক্যাতাকুরানির দিক থেকে কোনো রকম রা আসেনি, কিন্তু সন্দীপ রাজি ছিল, সন্দীপ ফোন করেছিল। আর কি প্রস্তাব দিয়েছিল, যারা এই যে বাপকে তুলে কথা বলছে না, এই যে দালাল হারামিটা, কারণ তার বাবা মাকেই ও সম্মান দেয় না, মাকে খামা বলেছিল। জিজ্ঞাসা করবেন তো যে ওর মাকে পাশে নিয়ে এটা যেন বলে যে মা আমি তোমাকে খামা বলেছি, পোষ্য রাখিনি বলে। এর সাথে আর কারো ম্যাচ খায় না। এর আপব্রিঙ্গিং ওই পতিতালয়ে যা যা দেখে বড় হয় সেইগুলো, নাহলে ও পতিতাদের এত সুন্দর করে বলে কি করে, নাঙ্গিপানা ওর এই কথাগুলো আসে কি করে? দেখবেন প্রত্যেকটা নোংরা কথা ও পারদর্শী, ওর উপর দিকেও যেতে পারে না, নোংরা কথা এত ও পারদর্শী। যেটা বলছিলাম, তারপর কি হলো, ও বলছে পাঁচ বছরে, পাঁচ বছরে হ্যাবিচুয়েট হয়ে গেছিলো তো সন্দীপ, সন্দীপের মা, সন্দীপের বাবা, আর ও আসবে না বলেই তোর কাছে এইরকম নিন্দে করতে পেরেছিল, ফুলশয্যায় ধরেনি বলে এক বছর টাচ করেনি, আর তুই কি করে খেলি? এটা কি সত্যি খাওয়ার মতন খাবার কথা? হ্যাঁ, সন্দীপের বাবা বাপ তুলেছিল, ও তো এই কারণেই এইসব অপবাদ বদনাম দিয়েছে। ও জানে আমি এই বাড়িতেই ফিরবো না, তাই ধরে ধরে প্রত্যেকজনকে ও বদনাম করেছিল। এমন কথা শুনিয়েছে যে মানে মানুষজন ভাবে সন্দীপের মায়ের চরিত্র ভালো না। আর এটা শুনে দেনান দেন এই হারামি, এই মানে বলি না তো খিস্তি আসে, তোর সম্পর্কে বলতে গেলে আমার খিস্তি আসে। তুই কি করেছিলি? ওর মায়ের রেড বেঁধে দিয়েছিলি, সন্দীপের মায়ের। সন্দীপের মায়ের গর্ভটাকে নরকের সাথে নরকের কীটেদের জন্ম দিয়েছিল। অ্যাডভান্স কথা বলেছিলি, ভুলে যাবি না, আমরা আছি। আর যেই কথাটা ক্যাতাকুরানির মাকেও বলা যায় না এত নোংরামি দেখে, বলতো দেখি যে মা সাজিয়ে দেয় বাবা পৌঁছে দেয়, ঠিকই তো, যে কোনো জায়গায় মা সাজিয়ে দিচ্ছে, মা জানে কার সাথে যাচ্ছে। আর এই ওয়াইটিতে ভিডিও করছে, সবাই বোঝে, হা করলে হাওড়া বোঝে। তুই যেমন অত্যাচারী জানোয়ার জঘন্য। আসবো তোর বরের বিষয় আসবো, আগে বলে নি। ও বলছে পাঁচ বছর ধরে হ্যাবিচুয়েট হয়নি, ও পরকীয়াই করেনি। তাই ও যদি পরকীয়া নাই করে করে একতরফা বেরিয়ে যেত, তাহলে ও বাপের বাড়িতে থাকতো, তাহলে ওর দাদা মারতো না। দাদা ব্যাপারটা ভালো জানতো যে আমার বোন কেন বেরিয়ে এসছে পাঁচ বছর সংসার করার পর, কারণ শ্বশুরবাড়ির কোনো দোষ নেই। তাহলে ওর দাদা আগে মুখ খুলতো, ওর দাদা বোনকে মেরেছে, তাতেই বোঝা যায় বন্ধুরা যে ও কতটা দোষী ক্যাতাকুরানি, যে ও বাড়ির থেকে মার খেয়েছে। ওর দাদা বুঝেছিল আমার বোন সবচেয়ে বজ্জাত, নোংরামি করে বেরিয়ে এসছে। আর সেই জায়গায় শিলমোহর দিয়েছে তার বাড়ির লোকেরা, তার বাড়ির লোকেরা ঠেকায়নি। তখন তারা মেয়ে মরুকগে, আমার ছেলের বিয়ে উন্মাদের মতন উদ্দাম নৃত্য করেছে, উদ্দাম নৃত্য করেছে। আজকে বুঝতে পেরেছে এই ছেলেকে বেরোজগারের ছেলেকে বিয়ে দিয়েছে, বেরোজগারের ছেলেকে বিয়ে দিয়েছে, তাহলে কোথা দিয়ে আসবে টাকা? তাই মেয়েকে মানতে বাধ্য হয়েছে ওর দাদা, ওর মা। মেয়ের যা সিচুয়েশান, মেয়ের যা মানে নিজের থাকারই কোনো ব্যবস্থা নেই। এই ভিডিওগুলো, এই যে দালালের ভিডিওটা দেখালেই আইন ব্যবস্থা বলবে যে হ্যাঁ কালকেই মেরে তাড়াবে না, কালকেই যে মা আর বাচ্চাটাকে মারবে না, এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারে? কিষাণু যদি নেয় ওর মা, তাহলে বাচ্চাটাকে মায়ের মতন তো মানে কোনো সিকিউরিটি নেই যে ওইখানে থাকতে পারবে, মেরে তাড়াবে। আর পারভারিশের তো আর কোনো বলার নেই, মাই তো রিলস করেই বাঁচে না। মা রিলস করছে, মা ব্লগ করছে, মা টাকা নেশা বুঝে গেছে, মেয়েকে দরকার নেই। এরপরে মা রোজগার করবে, বৌদি রোজগার করবে, এর থাকার দুঃসহ উঠবে, দুর্বিষহ উঠবে ক্যাতাকুরানি। সেই ক্যাতাকুরানিকে এতদিন পর কন্টেন্ট পায়নি বলে ও নেমে গেছে। ক্যাতাকুরানি একদম পরিকল্পিতভাবে, ওকে কেউ ভাববেন না কচি খুকি, তাহলে আর পরকীয়া মারাতো না, এসব সেক্স চ্যাটে ও রিপ্লাই দিত না। এই রাখ, এই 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 দেখবো, মানে তুই খুলবি আমি দেখবো। আর একে সাপোর্ট করছে এরই ক্যারেক্টারের মতন দালাল। কিন্তু দালালের আর কিছু করার নেই, দালালের আর কিছু করার নেই। দালালের এখন করার হচ্ছে সন্দীপকে প্রশংসা করা। আর যেটা আমরা ডে ওয়ান থেকে ভেবেছি যে ও একটা কর্মঠ ছেলে, বউ ভিডিও করতো, ও এডিট করে দিত, কম কথা না। এরকম কণিকাকেও অনেক বলতো, এডিট করতে গিয়ে সারা রাত লেগে গেছে। তোর মতন এত রাক্ষসে খিদে তো কারো নেই, রাক্ষসে খিদে কারো নেই। তোর ভূত ভবিষ্যৎ নেই, তোর পিছুটান নেই, কিন্তু তোর টাকা ইনকাম করতে হবে নোংরা উপায়। তাহলে এখানে ডিগ্রির কথা বলবি না, ডিগ্রিধারী অশিক্ষিত কুলাঙ্গার, একটা অসভ্য পতিতালয়ে বেড়ে ওঠা মন মানসিকতার পরিচয় দিস ওয়াইটিতে এসে। সবাই জানে ক্যাতাকুরানি কী কারণে বেরিয়ে গেছিল, আর সেটা পরিষ্কার করে দিয়েছে ও আরও কমিউনিটি পোস্টের মাধ্যমে। কোথায় মুখ লুকাবি তুই, কার হয়ে বলতে এসছিস? ভালো করে দেখ, তার মা তাকে সাজিয়ে দেয়, তার মায়ের শরীরের খিদে এখন তো মানে উন্মাদনা বেশি দেখি, বাবা শরীরের মধ্যে কি উন্মাদনা, রিলস নিয়েই সে পড়ে রয়েছে। সে মেয়েকে নিয়ে কোর্টে যা, কোর্টে কেন যাচ্ছে, কত বড় একটা অশান্তি তার মেয়ের চলছে। আর মা কি করছে, রিলস করছে। ঠাম্মি কি করছে, রিলস করছে। বৌদি কি করছে, রিলস করছে। আর ওই তার কাটা দাদা, তার কাটা দাদাকে বলেছে তোকে আমি টাকা দেবো, হাসিটা তোর জন্য থাকে, এই জন্য ওই মুখে ক্যামেরা ফেলতে পারে। এটা সবাই আমরা জানি। কেন দালালই তো বলেছে, দালালকে কেন ছেটে দিল? দালাল তলারও খাচ্ছিল, উপরেও খাচ্ছিল, ও তো আবার তলা খেতে পারে ভালো, আর তলা চাটতে পারে বলে অন্য মানুষকে বলে তলা চাটা। তুই যা পরকীয়া মহিলাগুলোর কামরস আস্বাদন করেছিস কেউ করেনি, তুই যা নোংরামো করেছিস কেউ করেনি। এখন তোর কিচ্ছু করার নেই, তাই জন্যে ওই সীমার পিছন সীমার বরকে পেয়েছিস মাতাল হাফগান্ডু, তোর বরকে বললেই তখন সে দোষ করে ফেলবে, তোর বরকে রাস্তায় পেদাবে। তুইও তো এরকম অন্যের বরকে মারবি, অন্যের বর কে, প্রিয়ার বর সোমনাথ, তারপরে ময়ের বর, সবাই নিষ্কর্মা, ধর্মেশ্বর, কুইরা, অলস। আর প্রিয়ার বরকে তো জেলখাটা আসামি বানিয়ে দিয়েছিস, মাঠে মুতুনি, অনেক বলেছিস তুই। সন্দীপকে তো আসামির কাঠগড়ায় আসামি বানিয়ে দিয়েছিস, অ্যাটেম্প টু মার্ডার তুই বলিস, কিন্তু তুই কিছু করতে পারলি না। আর ওর এগেনস্টে অ্যাটেম্প টু মার্ডারের কোনো কেস দেখলাম না, কিন্তু তুই বলছিস তোর প্রমাণ দিতে হবে, তোর মানহানি মামলা হবে। তুই যে আগ বাড়িয়ে এইসব কথাগুলো বলছিস, ডোমেস্টিক ভায়োলেন্স, আজকের দিনেও দেখাতে পারলো না যে ও ভিডিও করে রেখেছে ওর সর্বাঙ্গে দাগ, কিন্তু তোকে বলতে হবে। এই যে আবার নতুন করে খাতা খুলছিস সন্দীপকে নোংরা দেখানোর জন্যে। সন্দীপের মায়ের কোন নোংরামি দেখেছিস? কিন্তু ক্যাতাকুরানির মাকে দেখলেই বোঝা যায় মহিলার সুবিধের না। দাঁত কেলালাম আর রিলস করলাম, আহা আমি কি ভালো, দিদি ডেকে ফেললি, নোংরা মেয়ে ছিলে। এইবার আসি তোর স্বামীর বিষয়।
তোর স্বামীকে তুই ওয়াইটিতে এসে বিক্রি করেছিস, চ্যানেল খুলে দিয়েছিলি, দেখলি তোর স্বামীকে বিক্রি করে অন্য মানুষরা বেশি হাইলাইটেড হয়ে যাচ্ছে। তোর স্বামী, একটা স্বামী বলছি ভদ্রতার খাতিরে, বর বর চল, তোর সিদ্ধার আলেস বর মানে নিজেও ডুবেছে তোকেও ডুবিয়েছে। অভিনয় করতে বলেছিলি যে আমার এই ভিডিও করাটা তোমার ভালো লাগছে না, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, মানে সব কিছুতে ফেলিওর। যার জন্য তোর ঘরের চ্যানেলটা তোর বোনকে দিয়েছিস। কী কারণে? এমনি এমনি বরকে চ্যানেল খুলে দিয়েছিলি কেন? বরকে দেখিয়েছিস তুই, বরকে বিক্রি করেছিস তুই, বরকে খাটো করেছিস তুই, বরকে সমস্ত দিক থেকে অপদস্থ করেছিস তুই, বরের মাইনে নিয়ে তুই বলেছিস, বরকে খাটো করেছিস। বর এমন এমন জায়গায় ক্যামেরা ফেলেছে দিল্লিতে গিয়ে যে প্যাদানি খায়নি, এই তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো। তাহলে বরকে বিক্রি করবি, বরকে সোশ্যাল মিডিয়ার চ্যানেল খুলে দিবি, বরকে তো টানবেই, বরকে টানবে কি না? এবার তোর বরের যেখানে চাকরি করে সেটা নিয়ে খুব বলার চেষ্টা করেছিলি, ষাঁড় গানে না বাঁশ পুড়ে দেবো, বুঝলি তো? কিছু ফেলাতে পেরেছিস? তোর বরঞ্চ ওই ফাঁকা চুল দিয়ে অনেক কটা পড়ে গেছে উপর নিচ সব জায়গায়। বলেছিলি না সাইবার ক্রাইমে গেছিলি না? সালা আমার জন্মস্থানে তোর বর দেখাচ্ছে যে আমার জন্মেছি আমি যেই পাড়ায়, সেই পাড়ার ছবি তোর বর দেখাচ্ছে, তা আমি বলবো না এই পাড়াটা আমার? হ্যাঁ, তোর বর নিশ্চয়ই জানে যে ওই এলাকার ক্ষমতাটা আমার কত। আমার বলতে হবে না এখানে। আমার ও তোর বর যেই পাড়ায় কাজ করতো, যেই পাড়ায় শপিং মলে কাজ করতো, সেই পাড়াটা আমার পাড়া, এখানে আমার কি ক্ষমতা তোর বর ভালো করে জানে, তুইও নিশ্চয়ই জানিস, যেই দোকানে চা খেত সেও জানে, বুঝলি? তুই আমাকে বলবি যে আমি তোর বরের কাজের জায়গা রিভিল করছি? শালা আমার ঠিকানা ওইটা, আমার ঠিকানা B T road, nine B T road, আমি থাকি রে, বুঝলি? তাহলে তোর বর কোথায় কাজ করে কেউ যদি দেখে, সে যদি বলে, তোর ভয় কেন? হ্যাঁ, তোর কেন? তোর বরকে তুই বিক্রি করেছিস, মানুষে তো বিক্রি করবেই সুযোগ পেলে, আর তুই বিক্রি করার সুযোগ দিয়ে দিয়েছিস মানুষকে। তোর বর অতি ভালো, এই যে বরের গুণকীর্তন গেয়ে দিলি যে মায়ের জন্য জল তুলতো, মায়ের জন্য জল তো তুলবেই তো তোর বর। তোর পিরিয়ডের পিরিয়ডের ডেট মনে রাখতে পারে, আর মাকে জল তুলে দিলে বড় কাজের কাজ করলো। বরকে কোন না কোন দিক থেকে ছোট করেছিস, গামছা পরা ভিডিও করিস, খালি গায়ে যায় তুই ভিডিও করিস, তাহলে চুল কেটে আসে গামছা পরে, সত্যি কোথাও দেখিনি বন্ধুরা যে মানুষ মানুষকে ছোট করতে পারে, আবার নিজের মানুষ। বউ বরকে ছোট করছে, এই দেখো গামছা পরে চুল কাটতে গেছিলে, ছে ধিক্কার কেলানে। বরকে টিফিন খায় মাটিতে বসে, চল অতচ্ছারি। অ্যাকচুয়ালি তোর কিছু বলার নেই, তুই জানিস তুই যেগুলো দায়িত্ব নিয়ে বলছিস সব ভুলভাল বলছিস, ভুলভাল প্রচার করছিস, ভুলভাল মানুষকে শোনাচ্ছিস। সন্দীপের বাবা অন্য জায়গায় সই, আরে বিশাল, সন্দীপের মা পরকিয়া করে। প্রথম বড় অন্যায় যেটা তুই করেছিলি, যেটা রুমালি বলেছিল, মামুনিকে যে বলেছি খুব খারাপ বলেছি, অন্যায় বলেছি, এটা কিছুতেই মানা যায় না। কে করেছিল? তুই করেছিলি। যে সন্দীপের সাথেই নাকি সন্দীপের মা। হায় রে হায় রে, তোকে পাপে গ্রাস করে নিয়েছে, জাস্ট গ্রাস করে নিয়েছে। এই যে তুই ওভার ভালোবাসা দেখাচ্ছিস না বরকে, বরের গায়ে হাত করলে কী করবি? কিছুই করতে পারবি না। ধর তোর বর এমনিই পাড়ায় এই ভোটের এই গরম উত্তপ্ত পরিবেশে অন্যের পার্টিগত মারামারিতে তোর বর পাশ দিয়ে যাচ্ছে, কেলানি খেয়ে ফিরলো, তোর কিচ্ছু করার ছেঁড়ার আঁটি বাঁধার ক্ষমতাই নেই, বুঝছিস? তোর বরকে তো এই জন্য তো তাড়াতাড়ি এইখান দিয়ে সরিয়ে দিলি, তুই সব জানিস কোন সময় কেলানি খেয়ে যাবে। তোর বর যে বেলঘরিয়ায় শপিং মলে কাজ করতো, কেন সরালি? তোর বর কেন সরলো? একটু কারণটা বলিস। অতিরিক্ত কিছুই ভালো না, অতিরিক্ত কারোরই কিছু ভালো না, বুঝলি? আর সবচেয়ে বড় কথা, মিথ্যাচারিতা করবি না। আমরা যেটা দেখিনি সেটা তুই কোথা দিয়ে দেখতে পাচ্ছিস আমি জানি না, কিন্তু যদি তুই একা দেখে থাকিস সেটা প্রমাণ সহকারে দিবি। সীমার বর অসুস্থ হওয়ার পর হাসপাতালের ওখানে দাঁড়িয়ে বলেছিল তার ইকোনমিক্যাল কন্ডিশন খারাপ, কখনো কিউআর কোড দেয়নি। আর কিউআর কোড দিয়ে টাকা তোলাটা মারাত্মকভাবে অন্যায়। তুই হারামি, তুই টাকা তুলে কি করেছিস হিসেব দিবি। জনগণের টাকা নয় ছয় করার অধিকার তোরও নেই, প্রিয়ারও নেই। বলে গেলাম, এ আগে হিসেব দিক, এ আগে হিসেব দিক। কিউআর কোড দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যেইভাবে টাকা তুলেছে এটা মারাত্মকভাবে অপরাধ। কারণ নিজে নিজের পিছনে হুড়কো গুঁজেছে, নিজের দায়িত্বে একটা ফ্যামিলিকে রেড লাইট এরিয়ায় শুয়ে দিতে গেছিলো, কারণ ও রেড লাইট এরিয়ার পরিবেশ থেকে ছোট থেকে বড় হয়েছে, আপব্রিঙ্গিং নোংরামি দেখে, যার জন্য অতি সহজে ও পরপুরুষের সাথে গৃহবধূদের শুয়ে দিতে পারে, কারণ ও দেখে বড় হয়েছে। তাহলে প্রমাণ দিবি কি কি করেছিস, আর হিসেব দিবি কিউআর কোড দিয়ে টাকা তুলে কি কি করেছিস। এখনও মানুষে পায়নি। শালা নিজের দু তিনটে সিঁড়ি টপকে গিয়ে শ্বশুর শাশুড়ির সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারিনি, হুম পরিবারের সদস্য বানাতে পারিনি। ও করবে সমাজসেবা, ও করবে আশেপাশের লোকে, সেইখানেও ধান্দা আছে। দেখবেন এখন ওদের কাউকে কমিউনিটিতে দেয় না, যখনই পোষ্য রাখতে যায় তখনই কমিউনিটিতে দেয়। তাহলে এক পা এগোস, দেখি স্বার্থ আছে কিনা, সে স্বামী হোক আর শ্বশুর শাশুড়ি হোক। আর বাপের বাড়ি সেটা আর নাই বা বললাম, এখন তোর ক্যামেরায় মুখ দেখাতেই লজ্জা পায় তারা, আসেই না। চল হতচ্ছাড়ি, নোংরামি করতে বসেছে। বন্ধুরা ইন্ট্রো দিনই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কতদূর নেমে গিয়ে নোংরামি করা যায় এই ওয়াইটির এই ঠ্যাং তোলা লাতখোর দালালকে না দেখলে বোঝা যায় না। আজকেও নিজে স্বীকার করছে, খিস্তা খিস্তি করে চরিত্র হনন করে নারী হয়ে নারীদের গোপন অঙ্গে হাত মেরে খুব সহজেই অনেক টাকা রোজগার করা যায়, সেটা হচ্ছে ওয়াইটি। আর তিন হাজার চার হাজার খুব জোর হলে প্রাইভেট স্কুলগুলোতে যে সম্মানের সাথে রোজগার করা যায়, তার কাছে সেটা অসম্মানিত, কারণ কম টাকা। তাতে এই নোংরা উপায় প্রচুর টাকা রোজগার করতে হবে, কারণ প্রচুর চিন্তা ভাবনা, ভূত ভবিষ্যৎ তার চিন্তা, যার পিছু টান নেই সে আবার নোংরা উপায়ে টাকা রোজগার করছে, সেটা অন্য দিক থেকে চলে যাবে। যাওয়া শুরু হলো, মনে রাখবি, খোঁচা মেরে কিছু হবে না, কেউ বলতে আসবে না কি হচ্ছে দিল্লিতে। খুব খোঁচা মারছিস, এগুলো রেকর্ড হচ্ছে, এগুলো চলে যাচ্ছে জায়গা মতন। মানে তোর এগেনস্টে যেটা হচ্ছে সেটা আরও কংক্রিট মজবুত তুই করছিস তোর এগেনস্টে। শোন, তুই যাকে অ্যান্সার দিলি আমি ছেড়ে দে, তার কথা ছেড়ে দে, তার বাপের বাড়ি নেই, তার শ্বশুর বাড়ি নেই, কারণ তুই বলেছিস যে পতিতালয় থেকে উঠে এসছে, পতিতালয় থেকে তাকে বিয়ে করেছে, কাস্টমার মাস্টমার তুই প্রচুর বলিস, কারণ তোর ভিডিওতে আবার এইগুলো না থাকলে কেউ দেখতে আসবে না। এক্স্যাক্টলি তাই। তুই তোর শ্বশুর বাড়িতে করিস না, করে বলতে হবে না, মানুষ দেখে বুঝে যাবে। তাহলে কি তুই প্রচুর করিস তাই দেখাতে পারিস না? না আমরা বুঝে যাবো যে তুই কতটা করিস, যার কারণেই তুই দেখাতে পারিস না। তোর বাবার বয়স আর সন্দীপের বাবার বয়স এক্স্যাক্টলি তাই। তোর বাবা সন্দীপের বাবার বয়সে না লেতিয়ে যাবে, বুঝছিস? সন্দীপের বাবা এখনো যা খাটে, তোর বাবা তার এক কণাও খাটতে পারবে না। ঠিকই তো বলছে, আধ দামড়ি আধ খাসি, মানে কি গতর, সে গতরালা মেয়েগুলো বাবাকে সাহায্য করতে পারে না। তোর বাবা এখনো খাটবে তুই বলতে চাইছিস, তাই তো? আর সন্দীপের বাবা এখনো খাটে, খাটিয়ে খাটিয়ে মেরে ফেলছে সন্তানরা। এটাও তো তোর প্রমাণ করতে হবে যে তুমি দেখেছো তো যে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলেছে। অ্যাকচুয়ালি তোর কিছু আর বলার থাকে না, ওই বেশ্যাতে পাঠিয়ে বেশ্যাখানে বেশ্যালয়ে পাঠিয়ে দিস, পতিতালয়ে পাঠিয়ে দিস, বিছানায় অন্য পুরুষের সাথে শোয়াতে তুই খুব পছন্দ করিস, আর এইরকম খাটিয়ে খাটিয়ে মেরে ফেলে, মেরে ফেলাতে তুই এক্সপার্ট। জলজ্যান্ত মানুষকে তুই মেরে ফেলছিস মুখ দিয়ে, আর তারা তার সন্তানদের বাড়িতে খাটবে না তো তোর বাড়িতে এসে খাটবে? তুই জলজ্যান্ত সবল মানুষদের মুখের ভাষায় এবং সরাসরি মৃত্যু কামনা করছিস, মেরেই ফেলছিস। আর তারা সেই সব বাবারা তার সন্তানদের পরিবারে সে জানে বাড়ি করতে হোক আর সংসারে হোক খাটছে, খেটে তুই তাদের মেরেই ফেলাচ্ছিস। তাহলে তুই কি করছিস না করছিস মানুষের যায় আসে না, তুই যেটা দেখাচ্ছিস সেটা নিয়ে মানুষ বলবে। তুই কি করিস আমরা দেখতে পাই। তুই বাপের বাড়িতে গেলে একটা মিষ্টি নিয়ে যাস না, তোর মেজো বোনের বাড়িতে গেলে বাচ্চাটার জন্য একটা মানে মিষ্টি বল, ফল পাকড় বল, জামা কাপড় নিয়ে যাস না, তাহলে এইগুলো তো আমরা দেখতে পাচ্ছি। তুই প্রচুর করিস কিন্তু ইনভিজিবল, অদৃশ্যভাবে করিস, সেগুলো দৃশ্য তো আমাদের চোখে আসে না। চল শালা স্বার্থ নিয়ে চলে, মা বাবা ওর ক্যামেরায় আসে না, আর ফুটানিকার ডিব্বা মেজো বোন সবই করে, সেটাও দেখতে পাই না আমরা, বিশ্বাস কর সেটাও আমরা দেখতে পাই না। তুই বলিস তারপর জানতে পারি। মেজো বোন বলে দিয়েছে আমার প্রচুর পয়সা তুই আনবি না, নাকি বলেছে তোর এই পাপের টাকা আমার বাচ্চার জন্য কিছু আনবি না। আশেপাশের লোকের থেকে ডিম পোস্ত নিস বলে ভাব মারাস, পোষ্যকে রাখিস বলে ভাব মারাস, সেইটুকানি দেখাস, সেই সেই সময় তাদের ভিডিওগুলো কমিউনিটিতে দিস, তারপরে ওদের আর খুঁজে পাওয়া যায় না। চল স্বার্থপর, সব কিছু করার আগে ভাবিস এটা করছি এটা আমার কি লাভ আছে। একটা ছুঁচো মেরে যে দেখায় সে আবার দেখাবে না বাপের বাড়ি কে করছে, শ্বশুর বাড়িতেই করতে পারিস না কটা সিঁড়ি ডিঙিয়ে গিয়ে। হ্যাঁ চল, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার।
তোকে বলতে গেলে বললাম না, ভিডিও সেই চল্লিশ পঁয়তাল্লিশ এক ঘন্টা ভিডিও হয়ে যাবে। বড় বড় বাতলিং মারছে। হ্যাঁ, ছেলে মাকে একটু জল তুলে দিচ্ছে সেটা নিয়েও বলে দিল। আর ছেলেকে যে ওই কোভিড পিরিয়ডে তোর সহকারে খাইছে সেটা বল, এখানে এসে ডিগ্রিটা তাও তো কমপ্লিট করতে পারিসনি। তুই কোনো কিছুতেই সাকসেস না। তুই করবি এবার ল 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 হজ বড় ল, মুখে মুখে মারিতাম জগৎ। চল ফট, আজকে এইটুখানি দিলাম, নিতে পারলে ভালো, না নিতে পারলে আরও ভালো। চলো বন্ধুরা, লাভ you all.